পূবালী বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে। বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আছে রে। আশা মাইশা বাসা পানি রে, পূবালী বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আছে রে। বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আছে রে। আশার মাইশা বাসা পানি রে, ও আশার মাইশা বাসা পানি রে। যেদিন হইতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে সখিল, যেদিন হইতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, অবাগিনীর মনে কত শত কথাই উঠে রে। অবাগিনীর মনে কত শত কথাই উঠে রে। আশা মাইশা বাসা পানি রে, আশার মাইশা বাসা পানি রে। পূবালী বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে। বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে। আশা মাইশা বাসা পানি রে, আশার মাইশা বাসা পানি রে।